Welcome বন্ধুরা, redmi 14C এই ফোনটাতে HyperOS 2 এর একটা সিকিউরিটি প্যাচের আপডেট চলে এসেছে। এই ফোনটাতে যখন HyperOS 2 এর প্রথম আপডেটটা এসেছিল তখন ওই ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে এই আপডেটের পরে আর একটা ছোট আপডেট আসবে। তো এটা হচ্ছে সেই আপডেট। আপনি সেটিংস থেকে অ্যাবাউট ফোনে আসলে এই আপডেটটা পাবেন। এখান থেকে আপডেটের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে এটার ভার্সন হচ্ছে 2.0.4.0 এবং এটার সাইজ হচ্ছে মাত্র 66 MB। তো আমার হাতের এই ফোনটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের। তো এই আপডেটটা আমরা এখন দিয়ে দিব। তো দেওয়ার জন্য এখান থেকে ডাউনলোডে দিয়ে দিলাম। তো ডাউনলোডে দেওয়ার পর আপডেটটা ডাউনলোড হবে, এরপর এক্সট্রাক্টিং এবং ফাইনালাইজিং হবে। এরপর সর্বশেষে রিস্টার্ট নাও এর অপশন চলে আসবে। এখান থেকে আপনি রিস্টার্ট নাওতে ক্লিক করে দিবেন, তাহলে ফোনটা রিস্টার্ট নিবে। তো এই ফাঁকে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। ফোনটা রিস্টার্ট হওয়ার পর এখানে একটা নোটিফিকেশন আসবে আপডেটেড সিস্টেম সাকসেসফুলি নামে। এর মানে হচ্ছে এই আপডেটটা আমাদের ফোনে সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। তো এই আপডেটটা দেওয়ার পর প্রথম অবস্থায় ফোনটা আমার কাছে কিছুটা স্লো মনে হচ্ছে। তো আপনার কাছে যদি এরকম স্লো মনে হয় তাহলে ফোনটাকে একবার রিবুট করে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। রিবুট না করলেও এই স্লো ভাবটা কিছুক্ষণ পর চলে যায়। যেহেতু প্রথমবার আপডেট দেওয়া হয় এই কারণে ফোনের সাথে একটু অপটিমাইজ হওয়ার একটা বিষয় থাকে, এই কারণে প্রথম অবস্থায় ফোনটা কিছুটা স্লো থাকতে পারে। তো এখন আমরা সেটিংসে আসি। তো সেটিংস থেকে অ্যাবাউট ফোনে আসলে এখানে আমরা দেখতে পাবো যে এটার বর্তমান ভার্সন হচ্ছে 2.0.4.0। তো এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 15। এই ফোনটাতে অ্যান্ড্রয়েড ভার্সন 16 এর আপডেট আসবে এবং এর সাথে HyperOS 3 এরও আপডেট আসবে। এখান থেকে আমরা ব্যাক করি। তো এরপর আমরা দেখি ক্যামেরার কি অবস্থা। এখানে এটার ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দুটোই সুন্দরভাবে কাজ করতেছে, এখানে কোনো সমস্যা নাই। এই আপডেটের ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যা পাবেন না। এই আপডেটটা দেওয়ার পর এখানে আমি সেটিংসের মধ্যে কোনো চেঞ্জেস পাই নাই। আগে যে সকল অপশন ছিল সেগুলো আছে, তারা নতুন কোনো অপশন এখানে অ্যাড করে নাই। তো এখান থেকে যদি আমরা নোটিফিকেশন স্ট্যাটাস বারে আসি, এখানে আমরা নতুন কন্ডিশনটা দেখতে পাচ্ছি না, দেখতে পাওয়ার কথাও না, যেহেতু এটা একটা সিকিউরিটি প্যাচের আপডেট। HyperOS 3 এর আপডেটে হয়তো তারা নতুন কোপাসনটা দিবে, আমি এটা নিয়ে খুবই আশাবাদী। এরপর পার্সোনালাইজেশনে আসি। তো এখান থেকে আমরা আসবো আইকনে। তো আইকনে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড কালারের অপশনটাই আছে, এখানে আইকন সাইজের একটা অপশন থাকে, সেটা তারা এখনো অ্যাড করে নাই। তো এরপর আমরা আসবো ব্যাটারিতে। এই আপডেটের ফলে এটার ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম মোটামুটি আগের মতোই আছে। যেহেতু সিকিউরিটি প্যাচের আরও ছোট একটা আপডেট, এটার ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম আগের মতোই পাবেন, এটার মধ্যে কোনো সমস্যা হবে না। আপনি যদি এই ফোনটাতে ব্যাটারি ব্যাকআপ কম পেয়ে থাকেন অথবা আপনার ব্যাটারি ব্যাকআপ যদি আরও বৃদ্ধি করতে চান, তাহলে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি কিভাবে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে বাড়াবেন। ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
এখান থেকে আসবো সাইড টুল বক্সে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সাইড টুল বক্সের যে একটা অলওয়েজ বাটন থাকে, যেটা অন করে দিলে সবসময় আমাদের সাইড বারটা থাকবে। ওখান থেকে আমরা অ্যাপস ওপেন করতে পারি ফ্লোটিং উইন্ডো আকারে। তো এখানে কিন্তু অপশনটা তারা দেয় নাই। এখানে কিছু অ্যাপস দিয়ে দিয়েছে সিলেক্ট করে দেওয়ার জন্য, যে অ্যাপসগুলোর মধ্যে আপনি সাইড বারটাকে ইউজ করতে পারবেন। তো আশা করি HyperOS 3 এর আপডেটে এই সকল ফিচার তারা দিয়ে দিবে। সিকিউরিটি অ্যাপসের মধ্যে কোনো চেঞ্জেস নাই, এটা আগের মতোই আছে। তো আমি ইউটিউবটা ওপেন করি। তো এখানে যে দেখুন সাইড বারটা এটা এভাবে কাজ করতেছে, ঠিক আছে। এই আপডেটের ফলে আমি কোনো সমস্যা পাই নাই। আপনাদের মধ্যে যারা HyperOS 2 এর প্রথম আপডেটটা দিয়ে দিছেন তারা এই আপডেটটা চোখ বন্ধ করে দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। আর যারা HyperOS 2 এর প্রথম আপডেটটা দেন নাই তারা প্রথমে আমার ওই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটা দেখার পর আপনি সিদ্ধান্ত নেবেন আপডেট দিবেন কি না। আপনি যদি redmi 14C এই ফোনটার ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এই মোবাইল রিলেটেড সকল আপডেট আপনাদের সাথে এই চ্যানেলে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।